বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা। সাদার প্রেমে পড়ি না এমন মানুষ মনে হয় খুবই কম আছি আমরা, তাই না? সাদা হচ্ছে শুভ্রতা, সাদা মানেই আমার কাছে সবসময় মনে হয় পবিত্রতা। আর সেই সাদা যদি হয় এমন সাদা, তাহলে তো কোনো কথাই নাই। দেখো কি যে সুন্দর, বিশেষ করে কাপড়টা এতটা মলমলে আর তুলতুলে একটা কাপড়ের মধ্যে এবারে এই ড্রেসটা করা হয়েছে। পুরাটা একদম ইন্ডিয়ান চিকেন কারি যে ড্রেসগুলো সেইভাবে কিন্তু করা, এবং একদম কাপড়টা এতটা জোস, এতটা জোস যে বলার মতো না, ভীষণ রকমের জোস। এবং রোজ গোল্ডের সিকোয়েন্স করা কিন্তু পুরাটা ড্রেসের মধ্যে আছে, এবং পুরাটা ড্রেসের মধ্যেই কিন্তু আপনি এই চিকেন কারি কাজটা পাবেন, সেই সাথে একদম রোজ গোল্ডের সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন। এবং ড্রেসের ভিতরে যে আপনারা যদি দেখেন হাতাটা, হাতাটা আমরা একদম পাবো কি একদম three quarter plus almost full হাতার কাছাকাছি কিন্তু আমরা হাতা পেয়ে যাব। হ্যাঁ, ধবধবে সাদা বলতে যা বোঝায় এটা কিন্তু সেই সাদা, বাট এটা আমি বলবো এটা আইস সাদা। হ্যাঁ, একদম আইস যে খান একদম সাদা যেটা হয় সেই আইস সাদা কিন্তু এটা খুবই সুন্দর। পুরাটা ড্রেসের মধ্যে আপনি বডি পাবেন হচ্ছে সিক্সটির কাছাকাছি, লং পাবেন হচ্ছে পঞ্চাশের কাছাকাছি। আর নিচের অংশটা তো দেখেছেন কি যে সুন্দর, বিশেষ করে এই অংশটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে একদম। আমি যদি আপনাদেরকে খুলেও দেখাই, দেখেন কি যে ভালো লাগবে, সত্যি কথা মন একদম জুড়িয়ে যাবে, চোখ মন জুড়িয়ে যাবে। মানে যে কোনো পার্টি বা প্রোগ্রামে একটু যদি শুভ্রতা নিয়ে নিজেকে অ্যাটেন্ড করতে চান তাহলে বলবো এটা খুবই বেস্ট একটা হাসা ড্রেস হবে। আর এটার ভিতরে কিন্তু আমরা প্যান্টেও কাজ পেয়ে যাব। জাস্ট সি the pant, এই যে প্যান্টটা, প্যান্টের ভিতরে কিন্তু সাদা সুতা, সাদা সুতা এবং সিকোয়েন্সের কাজ, রোজ গোল্ড সিকোয়েন্সের কাজ দিয়ে কিন্তু করা হয়েছে এই কাজটা, অসম্ভব রকমের সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পর্কে আসলে বলার কিছু নাই, ওড়নাটা জাস্ট আউটস্ট্যান্ডিং, জাস্ট আউটস্ট্যান্ডিং কাটওয়ার্কের কাজ, সেম প্যাটার্নের সাদা সুতা এবং সিকোয়েন্সের কাজ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। অসম্ভব সুন্দর, মানে আমাদের টিনেজার আপু শুরু থেকে শুরু করে সব বয়সের আপুরাই কিন্তু এই ড্রেসটা পরতে পারবে। আর সাদা ড্রেসের মধ্যে ইনার পরার দরকার নাই, তবে ইনার পরলে খুব সুন্দর লাগবে। হ্যাঁ, যারা একটু খুঁতখুঁতে টাইপের তারা ইনারটা পরে নেবেন। আর ইনার পরলে হয় কি, সাদা ড্রেসের ক্ষেত্রে ইনার পরলে সাদাটা আরও বেশি সুন্দর লাগে, সেই সুন্দরটা আরও বেশি ভালো লাগে। অন্য ড্রেসের ক্ষেত্রে আপনি পরেন না পরেন, সাদা ড্রেসের ভিতরে পরবেন, সাদাটাকে আরও প্রস্ফুটিত করার জন্য ড্রেসটাকে তখন আরও বেশি হাইলাইট হয়। সো আজকে তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে।